সংবর্ধনা দেওয়া হয়। তো অনুরূপভাবে আজকে তোমরা যারা পাগড়ি নিবা, নিঃসন্দেহে এটা আনন্দের এবং সম্মানের, এটা সম্মানের প্রতীক, আর এই সম্মানটা ধরে রাখতে হবে। তুমি যত বড় হবা, তুমি যেখানে যাবা, তুমি যে একজন হাফেজ, তোমার ভিতরে 30 পারা কোরআন রয়েছে, এটা তোমাকে মনে রাখতে হবে। আজকে আমরা এই মাদ্রাসায় এসে যে কথাগুলি আসলে আমাদের বলা দরকার, আসলে সময় কম, খুব বেশি কথা বলার সময় হবে না, আমি সংক্ষেপেই বলছি। আজকে আমাদের দেশে যে মানুষগুলি, তারা মাদ্রাসার প্রতি, কোরআনের প্রতি তাদের এত অবজ্ঞা, এত অবহেলা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজকে দেখা যায় আমাদের দেশের জেনারেল শিক্ষা শিক্ষিত হওয়ার জন্যে এভাবে বাংলা, ভূগোল, অর্থনীতি, বিজ্ঞান, ইংরেজি শেখার জন্যে তারা যেমনটা এভাবে গুরুত্ব দেয়, মনে হচ্ছে সেটারে ফরজ মনে করে, আরে কোরআনী শিক্ষাটার নফলও মনে করেন। তো যার কারণে দেখা যায় যে সপ্তাহে 2 দিন গানের মাস্টার, তারেও মাসে এভাবে 3000 টাকা বেতন দেওয়া হয়, আর সপ্তাহে 5 দিন আরবি পড়ানোর পরেও মাসের পরে গিয়ে সে 300 টাকা 400 টাকার বেশি বেতন দেওয়া হয় না, এরপরেও আবার বাকি থাকে, ঠিক কিনা বলো? তো এজন্যে এ ধরনের অনীহা, উদার অনীহা ভাব যদি থাকে আমাদের ভিতরে, তাহলে তো আমরা মুসলমান হিসেবে আমরা স্বীকৃতি দিব কি করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে এই ধরনের কোরআনকে যারা অবজ্ঞা করবে, কোরআনকে যারা অপমান করবে, এভাবে তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। ওয়াকাল আর রাসূলু ইয়া রাব্বি ইন্না হাযাল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত অপমান কারক ব্যক্তি যারা কোরআনের বিপক্ষে অবস্থান নেবে, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করাবে। সুতরাং আমাদের সচেতন থাকতে হবে, আমাদের সাবধান থাকতে হবে। যতদিন পৃথিবীতে থাকবো কোরআনের সাথে যেন আমরা থাকতে পারি, কোরআন নিয়েই যেন আমরা বাঁচতে পারি, কোরআন নিয়েই যেন আমরা মরতে পারি। আসলে এই পৃথিবীর যত বড় জ্ঞান বিজ্ঞানী আপনি অর্জন করেন না কেন, যদি আপনার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে, বিশ্বনবী বলেছেন আপনি তো শূন্য বাড়ি, যে শূন্য বাড়িতে কোনো কিছু থাকে না। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। বিশ্বনবী বলেছেন এই পৃথিবীর সব ধরনের জ্ঞান বিজ্ঞান আপনার কাছে থাকলো, কিন্তু কোরআনের জ্ঞান আপনার কাছে থাকলো না। যে কোরআন শিশু বাচ্চারা 10, 12, 13, 15 বছরের বাচ্চারা মুখস্থ করে, এই কোরআনটুকু আপনি পড়া শিখলেন না, আর পৃথিবীর সব বিদ্যা বুদ্ধি আপনি পারদর্শিতা অর্জন করলেন। আল্লাহ রসুল বলেছেন এ মানুষটা হচ্ছে খালি বাড়ির মতো, খালি দেহের মতো, যে বাড়িতে ভূত প্রেত ছাড়া আর কিছু থাকে না। এজন্য আমাদের এ কোরআনকে ধরে রাখতে হবে, কোরআন অনুযায়ী আমাদেরকে চলতে হবে। সর্বশেষ আরেকটা কথা বলছি, দেখেন আজকে আমাদের দেশে পড়া আছে, কিন্তু কোরআনের পড়া না থাকার কারণে বড় বড় ডাক্তার, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার আজকে তারা নাস্তিক হয়ে যাচ্ছে। কেন? তারা কি মূর্খ? না, তারা মূর্খ না, তারা শিক্ষিত। বিশ্ববিদ্যালয়ে বড় বড় প্রফেসর, বড় বড় ডাক্তার, বড় বড় ডক্টর, এরপরেও তারা নাস্তিক কেন হচ্ছে? তাদের কাছে পড়া আছে, কিন্তু ওহির পড়া, কোরআনের পড়া না থাকার কারণে, আল্লাহর নামের পড়া না থাকার কারণে আজকে তারা নাস্তিক হচ্ছে। মহাগ্রন্থ আল কোরআনে সর্বপ্রথম ওহির বাণী আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করলেন আমাদের রসুলের উপরে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। আজকে আমাদের দেশে পড়া আছে, কিন্তু আল্লাহর নামে পড়া নাই, এই জন্য তারা নাস্তিক হচ্ছে। পড়াশোনা শেষ করে তারা বলে, "There is no God, unseen is nothing." যা দেখি না তা বিশ্বাস করি না, স্রষ্টা বলতে কেউ নাই। বলে, নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই কথা কেন বলে? ওই যে ছোটকালে তারা কোরআন পড়ে নাই, কোরআনের লাইনে আসে নাই, ইসলাম তারা বুঝে নাই। তো এই জন্যে আজকে তোমরা যারা পাগড়ি পেয়ে তোমরা যারা সমাজের নেতৃত্ব দিবে, তোমাদের মাধ্যমে আমরা আশা করব যতদিন পৃথিবীর জমিনে থাকবে, এভাবে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে আমরা কোরআনকে যেন আসীন করতে পারি। তাহলে আমি যে হাফেজ, এটার মান আমি ধরে রাখতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করে, আমরা যেন কোরআনের মাধ্যমে চলতে পারি, কোরআনের মাধ্যমে আমরা লড়তে পারি। এতটুকু কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।